প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো রকম।
আপু খুবই পদ্মাশীল, আপু পদ্মাশীল হয়ে আসছেন, তো নামটাকে বলেন।
নাম বর্ষা।
বর্ষা, খুব সুন্দর নাম। বর্ষা আপুর বয়স কত?
17।
17 বছর। যাক, বিয়ে শাদী তো হয় নাই?
না,
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
এই যে কাজ করি,
কি কাজ করেন?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। তো এই বয়সে মানুষ পড়াশোনা করে, জীবনটা সুন্দর করে খেলে, উপভোগ করে, তো আপনি বাসা বাড়িতে কাজ করেন।
সেটা তো আশা করছিলাম করার জন্য, করছিলামও কিছুদিন। আম্মা আর কি পড়াইছিল, পরে আম্মাটা অসুস্থ হয়ে যাওয়ার পরে পরে পড়ালেখাটা আমার বন্ধ হয়ে গেছে। এখন নিজেই কাজ কাম কইরা কোনো রকম সংসার চালাইতেছে।
আচ্ছা
কারণ অভাবের সংসার দেখা মনে করেন পারি না, তার জন্য ইউটিউবের সামনে আইছি।
আচ্ছা, তো বাবার সংসার, বাবা কাজ করে না?
না, বাবা নাই, শুধু মা আছে।
বাবা নাই। আচ্ছা আচ্ছা, বাংলা তো পড়তে পারেন নাই, আরবি পড়ছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এখন ইউটিউবে দাঁড়ালেন কি উদ্দেশ্য নিয়ে?
দাঁড়াইছে যদি মনের মতো একটা সুন্দর মানুষ পাই পাশে থাকার জন্য, সারা জীবনের জন্য যদি পাশে থাকে, সেই রকম একটা মনের মতো মানুষ পাই, সেই আশায় আইছে।
বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, করার ইচ্ছা তো আছেই।
আচ্ছা আচ্ছা, এই যে কষ্ট করতে করতে বড় হয়েছেন, তো এই যে মানুষের বাসায় কাজ করেন, মানুষের বাসায় কাজ না করে যদি বিয়ে করে স্বামীর বাসায় কাজ করেন, সেটা আরো সম্মানজনক না?
হ্যাঁ, ওইটা তো ভালো, তার জন্যই তো আইছি। মনে করেন যদি ভালো মনের মতো একটা মানুষ পাই, সে যদি সুখে দুঃখে আমার পাশে থাকতে পারে। কারণ আমার বাসায় আমার মা আছে, মাটা অসুস্থ, বাবা নেই। এখন কোনো রকম মনে করেন কাজ করে সংসারটা চালাইতেছে।
মানে মা যে দেখা শুনে যে বিয়ে শাদী দিবে সেই অবস্থা তার নাই, তো এই জন্য নিজেই আসছেন, আপনি নিজের পছন্দে বিয়ে শাদী করবেন, এই তো?
না না, তাই না। হ্যাঁ, প্রতিবেদনের সামনে তো আসার ইচ্ছা ছিল না, এখন বাধ্য হয়ে আসতে হয়েছে। যে দেখি ভালো যদি একটা কোনো ছেলে পাই যে আমার দায়িত্বটা নিতে পারে, তার কাছে বিয়ে বসার আশা আছে।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
আছে, ফোন নাম্বার আছে, সে চাইলে আমি ফোন নাম্বার দিতে পারি।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ, নাম্বার লেখা।
তো দর্শক, আপনারা আপুটির নাম গল্পটা শুনলেন, নাম কি বললেন আপু?
বর্ষা।
তো তার নাম্বারটা হচ্ছে, তার সাথে যোগাযোগ করতে।